দেখো রেডি একদম চিলি চিকেন। একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিলাম, ব্যাস সঙ্গে সঙ্গে একদম হয়ে গেল।
মা আজকে গ্রেভি বানিয়েছো না শুকনো শুকনো বানিয়েছো?
একটু গ্রেভি আছে, একটু শুকনো শুকনো ড্রাই, এটাই ঠিক আছে।
হ্যাঁ, রুটি না লুচি?
রুটি
ঠিক হ্যাঁ,
ডিনার নিয়ে চলে এসেছি। আজকের ডিনার আছে রুটি,
রুটি। দাদা রুটি দিয়ে কোনো গান মনে পড়ছে? মনে পড়ছে না?
এইটাতেও আছে,
সাসপেন্স।
এইটাতেও আছে। দেখো আজকে এক গামলা দুধ খাবো। আমার মেয়েটা তাকাচ্ছে আমার দিকে, বলছে আমার মা কি না গো এটা খাবো না, এটা
ও মা, লাচ্ছা আনবে তো একদিন, খেতে ইচ্ছা করছে।
জাল দিয়েছি, ঠিক আছে এনে দেবো। এই যে 1 লিটার দুধ রাখলাম, এটাকে সরিয়ে দিলাম। রুটি,
করছে আগে তো কখন থেকেই।
এই দেখো চিলি চিকেন করতাম না, আমার ছেলে মেয়েগুলো বিশেষ করে মনা বলছে যে তুমি কালকে খেয়ে এসছো চিলি চিকেন ফ্রায়েড রাইস, তারপরে এত অ্যাওর্ড পেয়েছো, প্রোগ্রামে গেছো, তো স্পেশাল কিছু বানাও, স্পেশাল কিছু বানাও। তাই জন্য শুধুমাত্র ওর জন্য বানালাম আমি,
ওকে গামলাটা দিয়ে দাও গোটাটাই,
ও তো খেয়েই নেবে।
ওর জন্য বানিয়েছো স্পেশালি।
তো ভিডিওটা পোস্ট করেছি, দেখেছো আমরা কেমন এনজয় করলাম, কি করলাম, খেললাম দুললাম। ভিডিওটা দেখো, পোস্ট করে দিয়েছি ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অনেকের ভালো লাগবে, আবার অনেকের খারাপও লাগবে। অনেকে আশা করেনি তো যে মুনমুন কোনোদিন এই জায়গায় পৌঁছাতে পারবে। অনেকেই আছে যারা আমার ফলোয়ার্সরা আছে, নেগেটিভ কমেন্টের যারা বছাড় করে দেয় কোনো কিছু, সামান্য একটুখানি সালোয়ার যখন নাইটি পরে থাকে তখন বলে, এবার ঘরের ভিতর একটা মানুষ ঘরের ভিতর থাকি সারাদিন, মানে ডেলি আমি তো কোনো মানে কি বলে ওগুলোকে মেকআপ টেকআপ নিয়ে ভিডিও করি না যে আমাকে সবসময় পরিপাটি, আমি যেমন ঘরে থাকি আর আমার লাইফের নিয়েই আমি ডেলি নিয়েই আমি সেরকমভাবেই ভিডিও করি। তো মানুষ এবারে সামান্য একটু চুড়িদার পরে দুটো রিল করেছি, তাও না কোনো নোংরামি না কোনো কিছু, তাতে মানে এত নেগেটিভ কমেন্ট যে এই যে শুরু করেছে এইটাই বাকি ছিল না, ভাবা যায় না। মানুষ ভালো জিনিস কেন দেখতে জানে না, কেন ভালো লাগে না ভালো জিনিস,
মা হেব্বি হয়েছে।
সেটাই বুঝে পাই না। তবে কারুর জন্য তো কিছু করি না, আমি নিজের জন্য করি, যেটা নিজের মনে হয় ভালো। আর আমি জানি কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সেইভাবেই আমি চলাফেরা করি, সেরকম করি। তো কেউ যদি দুটো খারাপ কমেন্ট করে তার জন্য আমি ভেবো না যে আমি পিছু পা হাঁটবো। আমি জানি আমি কি করছি না করছি, ঠিক আছে? হ্যাঁ, সুতরাং কেউ এমন করে কিছু বলো না। একটা কমেন্ট তো আমি অবশ্যই পড়বো, এক না পড়লেই এটা হবে না। একটা মহিলা এত নোংরা কমেন্ট করতে পারে, আমি কমেন্টটা পড়বো, দাঁড়াও।
কালকে ফুচকা খাওয়া কম্পিটিশন, আমি কোনোদিন ফুচকা খেতে ভালোবাসি না। পাঁচটা এইরকম বড় বড় ফুচকা না গুগল,
হুম। হ্যাঁ,
এত বড় বড় ফুচকা, ওরে বাবা গপ গপ করে মুখে তেঁতুল জল ঢালছি, তেঁতুল জল খেতেই পারি না, টক আমি খেতেই পারি না, এই কি অবস্থা, তবুও খেয়েছি। মানে আমি মাত্র 23 সেকেন্ডে কমপ্লিট করেছিলাম, তো তার থেকেও কম কম সেকেন্ডে মানুষ করেছে।
ইয়াং ইয়াং মেয়েরা সব করেছে।
ফুচকা খেতে যারা ভালোবাসে, আমি তো সত্যি ফুচকা খেতে ভালোবাসি না, আমি করতাম না।
আমি যদি থাকতাম না আমি জিতে আসতাম।
গুগল আর শিল্পা এত রিকোয়েস্ট করছে দিদি করো করো, তাই জন্য আমি করলাম। আমি অতটা খুব ভালো ছিল ইভেন্টটা, সত্যি খুব মজা হয়েছে, প্রচুর প্রচুর মজা হয়েছে। আমি তো ফার্স্ট টাইম এরকম কোনো ইসে গেলাম, আর এত সম্মান গুগলের হাত থেকে মেমেন্টো পাওয়া। তো মা বেস্ট মা,
অবশ্যই আমার মা সবার সেরা আমার কাছে তো।
দারুণ, খুব আনন্দ পেয়েছি। সব থেকে বড় এটাই হলো বিষয় যে মজা করেছি, ফুল খাওয়া দাওয়া, মজা, দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল, খুবই সুন্দর।
ওই শোকেসে দেখতে পাচ্ছ তোমরা, গুছিয়ে রেখেছে মা।
মেমেন্টোটা রেখে দিচ্ছি এখন টিভির সামনে, যে আসবে সেই দেখবে। গুগলের কেমন লেগেছিল কালকে?
খুব ভালো লেগেছিল, অনেক রেসপেক্ট পেয়েছি।
ফুচকা স্টলে গিয়ে কটা ফুচকা খেয়েছিলি? বাবা যাচ্ছে আর খাচ্ছে ফুচকা, চাউমিন, কোল্ড ড্রিঙ্কস। না না, আমি তো কোল্ড ড্রিঙ্কস খাইনি, একবার খালি চাউমিন খেয়েছি, পকোড়া।
তোমার জন্য আনি নাই বলো? ফুচকা খেয়েছো 5টা।
ফুচকা তো স্টলে এই সে খেয়েছি, মানে কম্পিটিশনে। দারুণ মজা হচ্ছে না রে? আর চিলি চিকেনটা কেমন হয়েছে?
বলে বোঝাতে হবে।
তোর পাতে এতগুলো কেন জমা হয়েছে?
হুম, খাই না তো।
রুটি নে, শুধু মাংসটা খেলে হবে না, রুটি নে।
এই নিয়ে আমার 8 নম্বর রুটি চলছে।
চুপ কর তো, আপনি বলিস না, আবার লোকে নজর দিয়ে বলবে এত খায়। সেটা নিয়ে তোর 3 নম্বর চলছে, আমি জানি, আমি দিয়েছি, জানবো না তোর।
শেষ।
রুটি খেয়ে এখন পেটের ভিতর ভুটভাট হবে। রুটি খেয়ে থাকতেই পারি না, আজকে অপশনও নেই, আজকে ভাত অলমোস্ট মানে নেই, তো রুটি খেতে হবে। দারুণ রসগোল্লা।